আপনার গাড়িতে যদি ইঞ্জিনে কোনো প্রবলেম হয় আর তখন যদি আপনি এটারে নিয়ে যান কোনো টায়ার ফিক্সিং শপে, অথবা আপনি যদি ইলেকট্রিক্যাল মেকানিকের কাছে নিয়ে যান, তো দেখেন ইঞ্জিন যে মেকানিক সেও মেকানিক, ইলেকট্রিক্যাল যে কাজটা করে সেও মেকানিক, টায়ার যে ফিক্সিং করে সেও মেকানিক। আমি তো এখানে এটাও জানি যে কিছু মেকানিক শুধু অল্টারনেটর নিয়েই কাজ করে, কিছু মেকানিক শুধু বডি নিয়েই কাজ করে, কিছু মেকানিক আপনার শুধু একই কোম্পানির গাড়ির ইঞ্জিন নিয়ে কাজ করে। মানে তারা মনে করেন ভলভোর শুধুমাত্র ইঞ্জিন নিয়ে কাজ করবে, আর কোনো গাড়ির ইঞ্জিন নিয়ে কাজ করবে না। মানে niche to niche, double niche. তাহলে আপনার গাড়ির ইঞ্জিনের প্রবলেম যদি আপনি সারানোর জন্য যদি নিয়ে যান আপনি টায়ার মেকানিকের কাছে অথবা বডি শপের কাছে, নিলেন ঠিকই মেকানিকের কাছে, ফাইন, কিন্তু সেই মেকানিক তো বডি শপ এর মেকানিক, বডি ফিক্স করে, টায়ার ফিক্স করে, ইলেকট্রিক্যাল ফিক্স করে, তার তো ইঞ্জিনের কাজ জানা নাই। এখন ইঞ্জিনের কাজ যদি আপনি গাড়ির বডির মেকানিকের কাছে নিয়ে যান আর বডি মেকানিকের কাজ যদি ইঞ্জিন মেকানিকের কাছে দেন, তাহলে তো তারা দুইজনেই অ্যাকচুয়ালি ফেল করলো, কারণ দুইজনে ভুল জব পাইলো, ভুল কাজ পাইলো, ভুল টাস্ক পাইলো। এখানেই সবচাইতে ইম্পর্টেন্ট রোল প্লে করতেছে কি? এডুকেশন। আর ওই জায়গাটাতেই আমরা চেষ্টা করে আসতেছি এডুকেশন এর মাধ্যমে, সচেতনতা বৃদ্ধির মাধ্যমে আপনাদেরকে কোন দিকে যাওয়া উচিত, আপনার গাড়ির প্রবলেম অ্যাকচুয়ালি কি এবং সেই প্রবলেম অনুযায়ী আপনি কোন মেকানিকের কাছে নিয়ে যাবেন, সেটা আপনার একজন জেনারেল মেকানিক থাকা উচিত। আর আমরাই সেই জেনারেল মেকানিক আপনি বলতে পারেন। কারণ আপনি কি প্রত্যেক দিনই কি আপনি রিক্সা থেকে অ্যাক্সিডেন্ট করেন? প্রত্যেক মাসেই কি আপনি গাড়ি থেকে পড়ে যান? প্রত্যেক সিজনে কি আপনি ফুটবল খেলতে যেয়ে কি হাঁটু ভাঙেন? না, কিন্তু প্রত্যেক দিন তিনবারের কম বেশি তিনবার কিন্তু খাইতে হয় আপনার, রাইট? তাহলে কোনটা আপনার এখন সবচাইতে important? Here we go.